তাই পুত্রদা একাদশী সম্বন্ধে যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন যে পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, কিভাবে কোন দেবতার পূজা হয়, কিভাবে তা পালন করা হয়, পালন করলে কি লাভ, পালন না করলে কি লাভ, সবিস্তারে আমাকে বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন যে এই একাদশীর নাম পুত্রদা একাদশী এবং এই একাদশী ত্রিলোকের মধ্যে শ্রেষ্ঠ বলে একটা কাহিনী বললেন খুব সুন্দর, যে ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানী ছিল শৈবা, খুব শ্রদ্ধালু, বুদ্ধিমতী, হ্যাঁ, এবং নম্র, ধীর সবকিছু। রাজা সুকেতুমান ওই রানীকে নিয়ে খুব খুশি। সাধারণত বিয়ে হওয়ার এক বছর দু বছর কেউ বাচ্চা তেমন আশা করে না, পরেই আশা করে। তা রানীমা শৈবা দেবীকে নিয়ে রাজা খুব আনন্দের দিন কাটাচ্ছিলেন, কিন্তু যত দিন যায় দেখে আর সন্তান হয় না, তখনই দুঃখ আসে। হুম, যখন অনেকদিন এক দু বছর না হলে কোনো দুঃখ আসে না, তারপরেই বাচ্চা সন্তান না এলেই দুঃখ হতে শুরু করে, আর যত দিন যায় তত দুঃখ বাড়ে। হ্যাঁ, কারো যদি দশ বারো বছর বাচ্চা হয় না তার আরো দুঃখ। তাই দুঃখের কথা কাকে বলবে, স্বামী স্ত্রীর মধ্যেই চলে, আর লোকেরা দেখে একটু ঠাট্টা বিদ্রুপ করে। তা রাজা খুব দুঃখ পেয়ে তিনি বনে চলে গেলেন। আর বনে গিয়ে তিনি গভীর বনে প্রবেশ করলেন। করতে করতে ক্লান্ত হয়ে পড়েছেন। তখন দেখছেন যে এক সরোবরের কাছে মুনি ঋষিদের আশ্রম, সেখানে তিনি গেলেন যাতে ক্ষুধা তৃষ্ণা নিবারণ হয় সেই জন্যে। তখন সরোবরের তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রী চরণে দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে, কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন, আমরা কিছুই জানি না, একটু দয়া করে বলুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করে এসেছি এবং আজ থেকে পাঁচ দিন পরে মাঘ মাস আসবে, আজ পুত্রদা একাদশী তিথি, তাই আমরা সুন্দরভাবে এই একাদশী তিথি পালন করি করব। এই একাদশী পুত্র দান করে বলে এই একাদশীর নাম পুত্রদা একাদশী। এই কথা শুনেই রাজা একদম প্রচন্ড আনন্দ পেয়েছে। যেমন প্রচন্ড যদি তৃষ্ণার্ত হন আর আপনার সামনে যদি পাতি লেবু বিট লবণ একটু লবণ দিয়ে, হ্যাঁ, আর একটু মিজরি দিয়ে একটা গামলায় শরবত থাকে, হ্যাঁ তাই না, তুলসী পাতা দিয়ে ভোগ লাগানোই আছে মনে করো, তখন কি হবে? প্রচণ্ড তৃষ্ণার্ত, তখন মনে হবে সবটাই খেয়ে নেবো চুমুক দিয়ে একবারে, মনে হবে কিনা? বা খুব ক্ষুধার্ত, দেখছেন মহাপ্রসাদের প্লেট আছে, বিভিন্ন আইটেম। সেরকমভাবে রাজা যখনই শুনেছে যে এই একাদশী পুত্র দান করতে পারে, এই এক বলে এই একাদশী নাম পুত্রদা একাদশী, শোনা মাত্রই রাজার মনে একটা বিরাট আনন্দ। হ্যাঁ, কেন? আমি তো পুত্রের জন্যই এখানে ঘুরছি। মহারাজ রাজা বললেন, এ মুনিবৃন্দ, আমি অপুত্র, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হলো। এই দুর্ভাগা পুত্র এনে অনুগ্রহ করে একটা পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখন আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফুল মালাদি আহার করে, ফুল মূল আদি মানে ফলমূল এসব আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। তাহলে এটা নির্জলা নেই, তাই না? নির্জলা হলেই অনেকে করতে চায় না। হ্যাঁ, সে অনেকে মনে করে পুত্র হোক আর নাই হোক ভাই, শুকাতে পারবো না, তো যাক ফলমূল খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদির সহযোগী পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরিয়ে এলেন। ব্রত প্রভাবে রাজা যথাসময়ে এক তেজস্বী পুত্র লাভ হল। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। কেন সকলে পালন করা কর্তব্য? যারা বিয়ে করেনি তারা বলল আমার দরকার নেই পুত্র। না, বিয়ে করুক আর না করুক, পুত্র একাদশীতে একটা ফল আছে, ভগবানের কৃপা লাভ আছে, ওটা থেকে তো বঞ্চিত হবেন না। এক নম্বর। দু নম্বর হচ্ছে যারা গৃহস্থ জীবনে প্রবেশ করবেন তারা যদি আগে থাকতে ব্রত করে থাকেন তাহলে এই কষ্টটা পেতে হবে না। কোনো মহিলা যদি সেই ব্রত করে থাকেন তাহলে সেই কষ্ট পেতে হবে না। মহাপ্রভু যখন ছোট ছিলেন তখন মেয়েরা ভালো স্বামী পাওয়ার জন্যে গঙ্গার তীরে গিয়ে শিব পূজা করছেন। হ্যাঁ, ওর নিমাই বলছে আমাকে দাও, নাহলে তোমরা আট দশটা করে সতীন পাবে, বুড়া স্বামী পাবে। হ্যাঁ, তখন বলছে না না না, হ্যাঁ নাও নিমাই, তুমি খেলে সন্তুষ্ট হও, খাও। খাওয়ার পরে নিমাই আশীর্বাদ দিচ্ছে, তোমরা সাত সন্তানের মা হবে, তোমাদের প্রতি খুব সৌন্দর্য হবে, যুবক হবে, হ্যাঁ, এবং তোমাদের খুব আনন্দ দেবে।
এবং তোমরা সমৃদ্ধিশালী হবে বলে আশীর্বাদ দিচ্ছেন। আগে থাকতে করতে পারে, অসুবিধা নেই। হ্যাঁ, এখন যে যেমনভাবে করে, আপনি যদি বলেন আমি ভক্তি চাইব, হ্যাঁ, ভগবান ভক্তি প্রদান করবেন। মহারাজ, এই ব্রত সকলেই পালন করার কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্র একাদশী পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। এটা একটা ভালো। বাবা মা গিয়ে পুত নামক নরকে উপস্থিত হন, সেখান থেকে যে উদ্ধার করতে পারে সে হচ্ছে পুত্র। এই ব্রত কথা শ্রবণে কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। এই যে শ্রবণ করব আমরা একাদশী দিনে, তাতেও একটা ফল পাবো। ব্রহ্মাণ্ড পুরাণে এর মাহাত্ম্য উল্লেখ আছে। হুম আর একাদশী সম্বন্ধে আর কি বলবো, আপনারা তো সবাই করেন ভালোভাবে। হুম করুন, ফল টল ফল খান। যারা মনে করেন যে আমি ফল খেয়ে পারবো না, হ্যাঁ, তারা সবজি করে খান। পেঁপে কাঁচা কলা দিয়ে সন্দক লবণ আর সূর্যমুখীর তেল দিয়ে বা একটু ঘি দিয়ে রান্না করুন। বাদামকে আগের দিন ভিজিয়ে দিয়ে সিদ্ধ করে খান, আলু ভাজা খান। অনেক জায়গায় সাবু খাওয়া বন্ধ করে দিয়েছে, আমাদের ইস্কনেতেও চলে, অনুষ্ঠান হলে সাবুর বিভিন্ন রকম আইটেম হয়। হ্যাঁ, সাবুকে আগের দিন ভিজিয়ে দিয়ে ওটাকে একটু সিদ্ধ করে আলু ফুলকপি খেতে পারেন, ওগুলোকে ছোটো ছোটো করে কেটে আগে সূর্যমুখী তেল দিয়ে আগে একটু ভেজে নেন। হ্যাঁ, ভেজে নিয়ে তারপরে এটা কড়াইয়ে দিয়ে নেড়ে ওটা দিয়ে একটু ফ্রাই করে খায়। অনেকে ওটাকে আলু দিয়ে মেখে গরম গরম তেলে পকোড়া করে খায়। মুখরোচক সবাই খেতে চায়, আর কি বলবো। হ্যাঁ, আলু ভাজা করে খান। হুম, কাঁচা কলা, এই এখন শাকালু পাওয়া যাচ্ছে, সাদা আলু যেটা, ওটাকে কেটে কেটে শসা আলু দিয়ে মেখে একটু আপেল কুচো দিয়ে একটা স্যালাড করে খেলেন। এইভাবে সারাদিনে তো মাত্র একবার কি দুবার খেলে, এমনিতে তো বারোটা পর্যন্ত উপবাস থেকেই যায়। বিশেষ করে মায়েরা তো বারোটা পর্যন্ত কাজ করতে করতেই ওদের হয়ে যায়। তো বারোটা উপবাস থেকে লাভ নাই। যদি আপনার অসুখ টসুখ থাকে সকাল থেকেই খেতে শুরু করে দেন। হ্যাঁ, একজন মাতাজি বলছে, প্রভু আমার এত অসুখ হয় আমি পারি না। আমি তাহলে এক কাজ করুন, সকালে আমি সাবু ভিজে পাকা কলা আর একটু গুড় দিয়ে মেখে খান, আর কি করবেন।
তা ব্যাপারটা হচ্ছে কি, বিভিন্ন জন বিভিন্নভাবে করে, তা আপনারা এইভাবে করুন, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, তারপরের দিন খেজুরের গুড় উঠেছে, পায়েস রান্না করে ভগবানকে দিয়ে পালন করুন। হ্যাঁ, যারা মন্ত্র জানেন না, হরে কৃষ্ণ মহামন্ত্র বলে প্রদান করুন, করে করুন। তা আর কি বলার আছে? হ্যাঁ, একাদশী পালনের কথা বলে দিলাম। হুম, দ্বাদশীর দিন একাদশী পালন করবেন, আর সুন্দরভাবে একাদশী পালন করুন। এই একাদশী ফল টল খেয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই, সুন্দরভাবে করুন। আমাকে একজন প্রশ্ন করেছেন যে প্রভু, আমার ছেলে শুকাতে পারে না, আমার বৌমা শুকায়, তা বৌমা করলে হবে? আমি ছেলেটা কি জন্মগ্রহণ করলে কি খালি মা বলে ডাকবে না বাবা বলে ডাকবে না? বলছে না না না, বাবা বলেও ডাকবে। আমি তাহলে বাবার একদিন করতে অসুবিধা কি আছে? সন্তান না হলে খালি মায়েদের কষ্ট, বাবার কষ্ট হবে না? হ্যাঁ, সবাই মনে করে মায়ের দোষে বোধহয় বাচ্চা হয় না, বাবার এ নেই আছে, সেই জন্য দুজনেই করবেন। আর যাদের সন্তান হয়নি তারা ভাগবতমের চতুর্থ স্কন্ধে পৃথু মহারাজের ভগবত ধামে গমন, এটা তেত্রিশ নম্বর তেইশ অধ্যায়ে তেত্রিশ নম্বর শ্লোক বোধ হয় সেখানে উল্লেখ আছে, দেখবেন উনচল্লিশটা শ্লোক আছে ওই অধ্যায়ে। ওটা যদি কমসে কম প্রভুপাদ তাৎপর্যে বলেছেন তিন দিন পড়ার জন্যে, তা তিন দিন কমসে কম পড়বেন। হ্যাঁ, আর এই একাদশী থেকে আরম্ভ করতে পারে, যে কোনো দিন থেকে পড়তে আরম্ভ করলেন, একটা শুভ দিন থেকে পড়তে আরম্ভ করবেন। যাদের ভাগবত নেন তারা আমার ভাগবত নিতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন করতে পারেন eight three seven three eight two six zero six one. হ্যাঁ, বুঝেছেন? আমি ভাগবত পাঠিয়ে দেবো, ভাগবত পড়ুন। ওটা চতুর্থ স্কন্ধে আছে, পৃথু মহারাজের ভগবত ধামে গমন, মনে হচ্ছে তেইশ অধ্যায়ে তেত্রিশ নম্বর শ্লোক আছে, সেখানে মাহাত্ম্যতে বলছেন উনচল্লিশটা শ্লোক আছে এই অধ্যায়ে, যদি পড়বেন খুব ভালো। আর স্বামী স্ত্রী দুজনেই সকালবেলা না খাওয়া দাওয়া করে এই অধ্যায়টা পড়বেন, পড়ার পরে অঙ্কুরিত ছোলা খাবেন। হ্যাঁ, আর যদি মনে করেন স্বামীর সময় নাই, কমসে কম তিন দিন পড়ুন। তিন দিন পড়ার পরে স্ত্রী ওটা পড়তে থাকে, পড়তে পারলে ভালো। হ্যাঁ, এরকমভাবে আমি অনেক জায়গায় বলেছি, তারা অনেকে পড়ে সন্তান লাভ করেছে। হুম, ভাগবত পড়ে, এটা আমি দেখেছি পরীক্ষা করে। তা আমি অনুরোধ করব আপনারা সুন্দরভাবে এই একাদশীটা পালন করুন, আর স্বামী স্ত্রী দুজনেই পালন করুন। হুম, খুব ভালো। এবং যাদের সন্তান হয়েছে তারা বলবেন তাহলে আমাদের আর দরকার নেই, না না, সন্তান ভালো থাকার জন্য করুন।
তাই না? এখনকার দিনে সন্তান ভালো পাওয়া খুবই দুর্লভ। হ্যাঁ, সে সন্তান যাতে ভালো থাকে, ভালোভাবে হয়, হ্যাঁ থাকে। আর পুত্রদা একাদশী তো অনেক মাহাত্ম্য আছে, তাই না? শুধু সন্তান লাভ না, সেখানে সকলে করুন। আর যারা একাদশী মনে করছেন যে আমি পুত্র লাভের জন্য করব আর পুত্র হয়ে গেলেই বন্ধ করে দেবো, না না না, একাদশী যখন করতে শুরু করবেন, করলে ভালো। এমন নয় যে করলে বন্ধ করতে পারবেন না, এমন নয়। একজন বলছে তাহলে বাবু আমি একাদশী করবো না, আমি না, আপনি যে কটা পারেন সে কটা করুন, অসুবিধা নেই। হ্যাঁ, আপনি যদি মনে করেন আমি শুধু পুত্রদা একাদশী করবো, তাও অসুবিধা নেই, করুন। আর এই একাদশীর তো খাওয়ার কথা বলছি, আমরা কিন্তু উপবাসের কথা বলছি না। সকাল থেকে পেট ভরে খান না। কেন একাদশীটা করতে গিয়ে বারণ করি? কারণ কি, যে একাদশী যদি বন্ধ করে দেবেন না, আবার তো আপনি ভাত ডাল সবজি মুড়ি রুটি কিছু খাবেন, তাহলে পাপ পুরুষ আবার প্রবেশ করবে। সাধারণত একাদশীর দিনে পাঁচটা শস্যদানা খাওয়া নিষিদ্ধ করা হয়েছে, যে গম থেকে যেগুলো হবে, চাল থেকে যেগুলো হবে, যব জাতীয় যে জিনিস যে মানে থেকে যা হবে, আর সরিষা জাতীয় জিনিস থেকে যা হবে, আর ডাল জাতীয় জিনিস থেকে হবে। এছাড়া অনেক কিছু আছে, সেই জন্য আমি যেগুলো খাওয়ার জন্য বলি ওইগুলোই খাওয়া দাওয়া করুন। হ্যাঁ, ঠিক আছে, দেখবেন একটা আলাদা রকম আনন্দ পাবেন। হুম, আর বাড়িতে সবাই মিলে করলে ভালো, কারণ কি এখন তো লকডাউন পড়েছে, হ্যাঁ, সেই জন্যে বাড়িতে ছেড়ে আর কোথায় যাবেন? কাজে টাজে গেলে বলতাম না খুব পরিশ্রম হচ্ছে, আপনি বললেন করবো না। এখন আপনি করে পরীক্ষা করে দেখতে পারেন যে সত্যি এই একাদশী করার মধ্যে কি খুব কষ্ট আছে না খুব আনন্দদায়ক আছে। এমনি মাসে পনেরোটা দিনের মধ্যে একদিন যদি একটু কম করে খাবেন, শরীরের পক্ষে ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো, সে সব দিক থেকে ভালো। তাই আমি অনুরোধ করব আপনারা সকলে করুন। খুব ভোরে উঠে পড়বেন, উঠে গঙ্গা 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 বলে স্নান করবেন, তারপরে পরিষ্কার পোশাক পরিচ্ছদ পরবেন, পরে ভগবানকে একটা ধূপ বা দীপ বা একটু ফুল দেবেন, দিয়ে হরিনাম করবেন, তারপরে একটু গীতা ভাগবত কি চৈতন্য চৈতন্য পড়বেন, তারপরে পেট ভরে প্রসাদ খাবেন, ভগবানকে ভোগ দিয়ে হ্যাঁ খাবেন। আর সারাদিন বেশি করে হরিনাম করলে ভালো, হ্যাঁ, বাজে মিথ্যে কথা বাজে আলোচনা না করলে ভালো, হ্যাঁ।